মাকে হারালেন অভিনেত্রী তথা যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ। সোমবার পৌষ সংক্রান্তির দিন বিকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সায়নীর মায়ের। মাতৃবিয়োগে ভেঙে পড়েছেন অভিনেত্রী। যুব তৃণমূল অভিনেত্রীর মাতৃবিয়োগের খবর জানানো হয়েছে তৃণমূলের তরফেই। দলের মুখপাত্র এবং চিকিৎসক সাংসদ শান্তনু সেন জানান, বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন উনি। হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, ভেন্টিলেশনে রাখা হয়েছিল তাকে। সোমবার বিকেল 3:30 নাগাদ তিনি প্রয়াত হন। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা সুদীপা ঘোষ। তবে রবিবার তার শারীরিক অবস্থার অবনতি হয়। রাতে শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে তাকে ভর্তি করানো হয়েছিল বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই সোমবার হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। জানা গিয়েছে, শ্বাসনালীতে সংক্রমণ হয়েছিল অভিনেত্রীর মায়ের। মায়ের অসুস্থতা নিয়ে প্রকাশ্যে সেভাবে কখনোই কথা বলতে শোনা যায়নি সায়নীকে। গত পঞ্চায়েত ভোটের সময় শুধু একবার দলের হয়ে প্রচারের কর্মসূচি বাতিল করার কারণ হিসাবে জানিয়েছিলেন মায়ের অসুস্থতার কথা। সেটা ছিল জুলাই মাসে। তারপর থেকে 6 মাস কেটে গিয়েছে। সায়নীর রাজনৈতিক জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে। সামনে লোকসভা ভোট, তার আগে জেলায় জেলায় সভা করছিলেন সায়নী। জানুয়ারির শুরুতেই পূর্ব বর্ধমানে তৃণমূলের একটি সভায় যোগ দিয়েছিলেন সায়নী। গত 11ই জানুয়ারি গিয়েছিলেন সুন্দরবনে। গত সপ্তাহে মেদিনীপুর, বীরভূম, উত্তর 24 পরগনাতে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সায়নী। শুক্রবারও গিয়েছিলেন হাওড়ায়। তবে শনিবার থেকে তাকে আর সেভাবে কোনো মঞ্চেই দেখা যায়নি। সম্ভবত মাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলেন তৃণমূল অভিনেত্রী সায়নী ঘোষ।